আপনারা দেখছেন Enter Time channel. আর আজকে আমি দেখাবো, দেখতে পাচ্ছেন আমি এসছি কোথায়। আজকে আমি এসছি গরু নিয়ে মাঠে এসেছিলাম। তো মাঠে আসার পর, তো এইখানে আসার পর দেখি এখানে অনেক কুল ধরে আছে। তো আমি ভাবলাম তোমাদেরকেও দেখিয়ে দিই। এইরকম দেখুন, এইরকম একটা মাঠে, এইরকম একটা পরিষ্কার মাঠে ঘাস মরে গেছে। আমাদের এখানে বালু মাটি তো ঘাস মরে গেছে। তো এখানে দেখুন কটা কুল গাছ হয়েছে, তো কুল পেকেছে, আমি খেলাম দু তিনটা, তো ভালোই লাগলো খেতে। তো আমি ভাবলাম যে তোমরা যদি খেতে চাও তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ একটু করে কমেন্ট করো। আমি পিছন ক্যামেরা করে এটা দেখিয়ে দিচ্ছি। কুল গাছ এখানে অনেক আছে। তো এদিকে দেখতে পাচ্ছেন আর ওই সাইডে ওগুলা সব এগুলা কুল ঝাড় আছে, এগুলা হচ্ছে জংলা, মানে খেলে কিছু হয় না, বিষ ফিস এইরকম কিছু নয়, এটা খাওয়া যায়। বিশ্বাস না হলে দেখিয়ে দিচ্ছি আমি একটা কুল, দেখুন কোনো পাকেনি তো তাই, কিন্তু প্রচুর টক, টক তো না কোষ্টা। বাপরে বাপ, পিছন ক্যামেরা করে দেখাচ্ছি। ক্যামেরাটা তো পিছনের দিকে ঘুরিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো অনেকই বড় একটা ঝাড় রয়েছে, দেখুন এখান দিয়ে অনেক কুল ধরে আছে, এই দেখুন কাকা। এটা আবার খেতে ভালো আছে, টক নেই। এটা পাকা, এই ছোট একটা, এই দেখতে পাচ্ছেন, এটা রং হয়ে গেছে। তো আমি কটা ছিঁড়ে নিয়ে যাব। ওই কথা জুম করে দেখাচ্ছি। অনেক আছে গাছ এখানে, অনেক কুল আছে। আর ওইদিকে দেখাচ্ছি, দেখুন কি হারে কুল ধরেছে, দেখতে পাচ্ছেন? শুধু কুল আর কুল, আর কিছু নেই এখানে। কত অনেক। তো ভিডিওটি একটু লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, রিকোয়েস্ট করছি।